আমরা এই যে 10 লাখ টাকার একটি Hiace আপনাদের দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটি হচ্ছে মডেল হচ্ছে 2004, কিন্তু সিরিয়াল কিন্তু রয়েছে 19, 2016-তে রেজিস্ট্রেশন। গাড়িটি কিন্তু কাগজপত্র ফুল আপগ্রেড রয়েছে ফুল কমপ্লিট, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। AC engine suspension full complete রয়েছে। সেটা হচ্ছে 100 111 ক্রিস্টাল, গাড়িটি 1331 সিসি।
111। তবে 111-এর মানে যত 111 আছে এটা আপনার কাছে ভালোগুলো পাওয়া যায়।
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, সবসময় আমি চেষ্টা করি যেন আমার ভিউয়ার্সরা বা আমার কাস্টমাররা ভালো মানের একটি গাড়ি পায়, জানেন তারা নিয়ে কোনো হ্যাচাল না হয়, তারা যেন শান্তি হালে গাড়িটি চালাতে পারে, যাতে ভবিষ্যতে আমার কাছে যেন নিঃসন্দেহে চলে আসতে পারে, কোনো টেনশন যেন না করতে হয়।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, প্রচন্ড গরমে আপনাদেরকে স্বাগতম সিয়াম এলিট কার থেকে। আমার সাথে আছে রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কিন্তু আমরা প্রচন্ড রোদের মাঝে সুন্দর একটা লাইভ নিয়ে আসলাম, সাধারণ জনগণ বা আমাদের কাস্টমার ভাইরা যাতে বেশ কিছু ফ্রেশ কন্ডিশনে গাড়ি পায়।
হ্যাঁ আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
তো প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি একটা এক্সিও দেখাই, 2015 নিউ শেপ। গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পেপারস কমপ্লিট, খুবই সুন্দর। গাড়িটি কিন্তু 36 সিরিয়ালের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পেপারস কমপ্লিট রয়েছে, AC engine suspension full complete রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেটা এক্সিও বড় গিয়ারের একটি গাড়ি, গাড়িটি 15-র নিউ শেপ, গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি 36 সিরিয়ালের গাড়ি। গাড়িটি আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 19,80,000 টাকায়। 19,80,000 টাকায় পেয়ে যাবেন টোটাল কাগজপত্র ফুল কমপ্লিট একটি গাড়ি। আমরা নেক্সট যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে এক্স করোলা। এই সময় সবার জনপ্রিয়, সব শ্রেণীর মানুষের এক্স করোলা। এটা মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010। গাড়িটি কিন্তু কাগজপত্র ফুল আপগ্রেড রয়েছে, ফুল কমপ্লিট, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। AC engine suspension full complete রয়েছে এবং গাড়িটি কিন্তু খুবই ভালো মানের, আপনারা দেখতে পাচ্ছেন। রয়েছে 60 লিটার সিএনজি করা, খুবই ফ্রেশ কন্ডিশন, নিউ শেপের একটি গাড়ি। এবং আমরা চাকাগুলো দেখাচ্ছি, চারটা চাকাই একেবারে নতুন।
ইনশাল্লাহ নিবেন আর চালাবেন। খুব সুন্দর একটা ভিতরে স্মার্ট সেট লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনের চাকাটাও দেখিয়ে দিই, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনের লোকটা কিন্তু একেবারেই দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 12,60,000 টাকা, 12,60,000 টাকা।
12 লক্ষ 60। ভাই, এটা কেনার পর কি কোনো কাজ আছে?
জি ভাইয়া, না কোনো কাজ নাই। তারপরে কাস্টমার আসবে মহোদয়, তারা চালাবে, চেক করবে, যদি কোনো কাজ থাকে আলহামদুলিল্লাহ আমি সেইটুকু করে দেব এই প্রাইসের মধ্যে। শুধু নিবে আর চালাবে, আর কোনো কিছু করতে হবে না।
ইনশাআল্লাহ। ওকে, পরের গাড়িটি কি ভাইয়া?
এরপরে একটা গাড়ি দেখাচ্ছি, সেটা হচ্ছে 100 111 ক্রিস্টাল গাড়িটি 1331 সিসি।
111। তবে 111-এর মানে যত 111 আছে এটা আপনার কাছে ভালোগুলো পাওয়া যায়।
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবসময় আমি চেষ্টা করি যেন আমার ভিউয়ার্সরা বা আমার কাস্টমাররা ভালো মানের একটি গাড়ি পায়, জানেন তারা নিয়ে কোনো হ্যাচাল না হয়, তারা যেন শান্তি হালে গাড়িটি চালাতে পারে, যাতে ভবিষ্যতে আমার কাছে যেন নিঃসন্দেহে চলে আসতে পারে, কোনো টেনশন যেন না করতে হয়।
আচ্ছা ভাইয়া,
আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটা মডেল ইয়ার হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, গাড়িটি 1331 সিসি, গাড়িটি AC engine suspension full complete রয়েছে, রয়েছে পেপার ফুল আপগ্রেড এবং 15 সিরিয়ালের একটি গাড়ি, রয়েছে 60 লিটার সিএনজি করা। আমরা একটু অ্যালুরিংটির চাকাগুলো দেখা দেই। আমি আবারও বলে দিচ্ছি, এটা মডেল ইয়ার হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, সিসি হচ্ছে 1331, সিরিয়াল হচ্ছে 15 এবং এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 6,20,000 টাকা। আমরা নেক্সট যে গাড়িটি দেখাবো, আমরা 100 LX limited দেখাচ্ছি একটি গাড়ি। গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যেহেতু ভাইয়া আমার এখানে একটু জায়গার সংকট, কিন্তু গাড়ি বেশি, তাই গাড়িটা একটু বাইরে রেখেছি, একটু ধুলাবালি রয়েছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 94, রেজিস্ট্রেশন হচ্ছে 99, গাড়িটি কিন্তু 1500 সিসি, শুধুমাত্র গ্লাস মিলিয়ন, বাকি সব অটো। এটা 13 সিরিয়ালের একটি গাড়ি। আমরা একটু ভিতরে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি, কোনো খোলাকাটা নাই। ভিতরে খুব সুন্দর একটা স্মার্ট সেট লাগানো রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফুল কমপ্লিট রয়েছে। রয়েছে 60 লিটার সিএনজি করা রয়েছে, AC engine suspension full complete. শুধু ইনশাল্লাহ নেবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না, এইটুকু বলে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে খোলা আছে, এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 4,50,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর গাড়িটি। আমরা নেক্সট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 100 ওয়াগন। গাড়িটি হচ্ছে 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1331 এবং 15 সিরিয়ালের একটি গাড়ি, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে AC engine suspension full complete, খুবই
বলেন।
AC engine full complete রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 3,95,000 টাকা।
3,95,000, একটু কমানো যায় না?
জি অবশ্যই যাবে, যাবে না কেন?
হ্যাঁ,
কাস্টমার আসুক, দেখুক, আমার সাথে বসুক, অবশ্যই যেহেতু ভাইয়া আপনি বলেছেন অবশ্যই তাকে ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে। নেক্সট কি গাড়ি?
নেক্সট আমরা দেখাচ্ছি, যেহেতু বলেছিলাম মাত্র 10 লাখ টাকায় আজকে একটা Hiace দিব, আমরা কিন্তু এখন সেই গাড়িটি দেখাবো ইনশাল্লাহ। আমরা এই যে 10 লাখ টাকার একটি Hiace আপনাদের দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটি হচ্ছে মডেল হচ্ছে 2004, কিন্তু সিরিয়াল কিন্তু রয়েছে 19, 2016-তে রেজিস্ট্রেশন। গাড়িটি কিন্তু টাচ আপের ডেন্ট পেনের কাজ রয়েছে, টুকটাক কাজ রয়েছে এবং গাড়িটি কিন্তু ইঞ্জিন, এসি এবং পেপারস ফুল কমপ্লিট রয়েছে। গাড়িটি টুকটাক যে কাজগুলো আছে আপনাদের করে নিতে হবে এবং যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা দাম দিয়েছি মাত্র 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা।
জি, আমরা নেক্সট একটা গাড়ি রয়েছে সুজুকি মারুতি।
নেক্সট কি গাড়ি?
এই গাড়িটি পেপারস ফেল রয়েছে, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা দাম দিয়েছি মাত্র 1,90,000 টাকা। নেক্সট একটা রয়েছে করোলা 2, টয়োটা করোলা 2, গাড়িটির আস্কিং প্রাইস দিয়েছি আমরা মাত্র 1,90,000 টাকা, ফুল আপগ্রেড সহ, কাগজ কমপ্লিট সহ।
করোলা 2। আচ্ছা,
আমরা আরও একটি 110 দেখাবো।
আরো একটি 110।
এ পাশে দুটো কোচা রয়ে গেছে, আমরা একটু দেখাই যাই।
হ্যাঁ,
আপনার কোচা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যায়, কিন্তু আমরা কিন্তু সাধারণত টার্সেলটা পাই না, যেটা অরিজিনাল 1500 সিসি গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোর্সা গাড়ি, কোর্সা টার্সেল। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সবকিছু অরিজিনাল রয়েছে এবং এই গাড়িটি অরিজিনাল 1500 সিসি, এটার প্রাইস দিয়েছে কিন্তু মাত্র 4,50,000 টাকা। নেক্সট আরও একটি গাড়ি দেখাচ্ছি, করোনা এক্সেলন। এই গাড়িটি মাত্র মাত্র 3,50,000 টাকায় পাবেন ফুল কাগজপত্র আপগ্রেড সহ।
আচ্ছা,
আমাদের ওইখানে একটা 110 রয়ে গেছে, আমরা এটা একটু দেখাই।
জি
ভাইয়া অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
জি ভাই, এখন অ্যাড্রেসটা হলো শিকদার মেডিকেল কলেজের পাশে, নাকি ভাইয়া?
পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর side, Janata market, Siam elite cars.
আচ্ছা,
আমরা নেক্সট যে গাড়িটি দেখাচ্ছি এটা কিন্তু 110, এটা মডেল ইয়ার হচ্ছে 95, রেজিস্ট্রেশন হচ্ছে 2000, গাড়িটি 1500 সিসি অল পাওয়ার। গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 5,40,000 টাকা। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু ভিতরে আরো বেশ কিছু গাড়ি রয়ে গেছে, আমরা সরাসরি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদের এই গাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। এবং আমাদের শোরুমে এসে যদি সরাসরি একটু ভিজিট করেন তাহলে আমাদের আরও শোরুমে এবং শোরুমের বাইরে আরও বেশ কিছু গাড়ি আছে, সব গাড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের যে কোনো গাড়ি রাখলে আপনারা অবশ্যই সিয়াম এলিট কার অন্তত একটিবার যোগাযোগ করেন, আশা করি পেয়ে যাবেন। ভাইয়া কি বলেন?
তো এখানে আসলে আপনারা বিভিন্ন বাজেটের গাড়ি পেয়ে যাবেন, স্পেশালি যারা কম বাজেটের গাড়ি খুঁজছেন তাদের জন্য অনেক গাড়ি রয়েছে। তো এখানে চলে আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে কিনে ফেলবেন। আর পেপারস অবশ্যই চেক করে কিনবেন যেখান থেকেই কিনেন। তো সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।